স্পাইডার থিম কেক এমন একটা কেক যেই কেকটা ছোট বড় সবাই লাইক করবে এবং বাচ্চাদের খুবই পছন্দ। বিশেষ করে ছেলে বাচ্চারা যখন বলে যে তোমার কোন ডিজাইন কেক দরকার, তখন কিন্তু সে অবশ্যই আগে বলবে আমার স্পাইডার থিম কেক দরকার। তেমন আজকে আমি একটা কেক তৈরি করেছি। কেকটা হচ্ছে আমার এক নাতির আবদারে করেছিলাম। সে হচ্ছে আমার কাছে আবদার করেছিল তার একটা স্পাইডার থিম কেক লাগবে। সে কিন্তু কেক মোটেও খায় না, বাট তার একটা স্পাইডার থিম কেক লাগবেই। তো এই জন্য আমি স্পাইডার থিম কেকটা তৈরি করি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করছি। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আমি হচ্ছে এটা চকলেট কেক তৈরি করেছিলাম, যেহেতু এটা স্পাইডার থিম কেক করব সেহেতু কেক বেসটা রেখেছিলাম চকলেট, বাট বাকিটা হচ্ছে ভ্যানিলা ডিজাইন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে হচ্ছে আমি ভালো করে কেকটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। অবশ্যই এই ধরনের থিম কেক করার আগে সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন কেকে। এরপরে এখানে আমি স্পাইডার থিম কেক তৈরি করার জন্য অবশ্যই আমি গানাশ ইউজ করব। আর গানাশটা হচ্ছে হোয়াইট চকলেট গানাশ। দেখতেই পাচ্ছেন এটা ঘনত্বটা কতটা বেশি। আর এই হোয়াইট চকলেট গানাশটা দিয়েই আমি হচ্ছে রেড কালার গানাশ করে স্পাইডার থিম কেকটা করব। এখানে হচ্ছে আমি জেল অয়েল বেস জেল কালারটা ইউজ করছি। আর এই জেল কালারটা খুবই ভালো এবং খুবই সুইটেবল। আর এই জেল কালারটা দিয়ে ফ্লেভারটা অনেক সুন্দর। আর এই জেল কালারটা দিলে আপনার খুব অতি সহজেই আপনার কালারটা মিক্স হয়ে যাবে এবং খেতেও মজা লাগবে। আপনার গানাশটার টেস্টটা একটুও নষ্ট করবে না। দেখতেই পাচ্ছেন একদম লাল টুকটুকে কালার হয়ে গেল জেল কালারটা দেওয়ার পরে। একটু বেশি পরিমাণে ইউজ করেছি, বাট সমস্যা নেই, এটা জেল কালার, এই কালারটা খুবই ভালো। তো এখানে আমি গানাশটা রেডি করে নিলাম। আর গানাশটা অবশ্যই ঠান্ডা করে নেবেন, একদম ফুলফিল রুম টেম্পারের গানাশটা দিতে হবে। এরপর আমি কেকটা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই এ ধরনের গানাশ সেটিংয়ের কেকগুলো করতে গেলে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, কেকটা ভালো করে ঠান্ডা করে নেবেন। এতে করে যখন গানাশটা এর উপরে দিবেন তখন দেখবেন কি গানাশটা ভালো করে সেট হচ্ছে এই ঠান্ডার কারণে। এই জন্য কেকটাও ঠান্ডা করে নিয়েছি আর চকলেট গানাশটা রুম টেম্পারে এনে নিয়েছিলাম। দেন এরপরে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেট করছি। যেহেতু এটা স্পাইডার থিম কেক তৈরি করব, রেড কালারের চকলেট গানাশটা আমি সুন্দর করে কেকের উপর ঢেলে দিলাম এবং উপরেরটা আমি ভালো করে একটু ফিনিশিং আনার চেষ্টা করব। অনেকে হচ্ছে গানাশটা দিয়ে ফিনিশিং আনতে পারে না, তো এই ফিনিশিংটা আনা অনেক সহজ। এখানে আপনি হালকা করে প্যানেট নাইফটা ভালো করে ধরবেন, ধরার পরে ভালো করে টার্নটেবিলটা ঘোরাবেন, ঘোরানোর পরে হাতটা হালকা রাখবেন যাতে করে আপনার উপর শেডটা সুন্দর চলে আসে, সুন্দরভাবে ফিনিশিংটা চলে আসে। তো চার সাইড দিয়ে আমি একটু বাড়তি করে দিচ্ছি এখানে চকলেট গানাশটা, যাতে করে আরেকটু বেশি সুন্দর লাগে। যেহেতু আমি চাইলে কিন্তু এখানে ফুলটাই রেড কালারের কাভার করে ফেলতে পারতাম, বাট এখানে আমি ফুলটাই রেড কালারে কাভার করব না, জাস্ট উপরেরটা কাভার করব। এই জন্য চার সাইডটা একটু গড়িয়ে দিয়েছি চকলেট গানাশটা। এরপরে আমি একটা নাইফ দিয়ে সুন্দর করে দাগ টেনে নিচ্ছি। এই দাগ টানার কারণটা একটা, আমি যখন চকলেট গানাশ দিয়ে আমি উপরে এটা লাইন টানতে যাব তখন কিন্তু আমার হাত এলোমেলো হলেও সমস্যা নাই, বাঁকা হয়ে যেতে পারে। এই জন্য আমি আগে দাগটা টেনে নিলাম। অবশ্যই এই টেকনিকটা ফলো করবেন, এতে করে আপনাদের লাইনগুলো সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। এখানে আমি ডার্ক চকলেট গানাশ নিয়ে নিয়েছি, আর ডার্ক চকলেট গানাশটা একটু শক্ত টাইপের হবে। এখানে কিন্তু পাতলা টাইপের গানাশ দিলে রেড কালারের গানাশটার সঙ্গে মিক্স হয়ে যাবে, দেন এরপরে হচ্ছে গড়িয়ে পড়ে যাবে। পড়ে যাওয়ার কারণে আপনার স্পাইডার থিমটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য কি করবেন, এখানে ডার্ক চকলেট যে গানাশটা ইউজ করছি এটা অবশ্যই একটু শক্ত টাইপের গানাশ ইউজ করবেন, আপনারা নরম করে ফেলবেন না। যেহেতু আমি রেড কালারের উপরে চকলেট গানাশ দিয়ে আমি স্পাইডার থিমটা করছি। তো এরপরে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে থিমটা করছি। এইভাবে থিমটা করার একটাই কারণ যে আমি হচ্ছে সিম্পলের মধ্যে স্পাইডার থিম কেকটা করার চেষ্টা করছি। আর এই ডিজাইনটা করতে করতে আমার হাতটা অনেক চালু হয়ে গেছে, যার কারণে এখন কোনো আঁকাবাঁকা হয়ে যাওয়ার ভয় নেই। আপনারা খুবই তাড়াতাড়ি করার চেষ্টা করবেন না, এটা খুবই সাবধানতার সঙ্গে করবেন, দেখবেন যে অনেক সুন্দর হবে। তো এই জিনিসটা যারা অনেক ভালো করে করতে পারবেন তাদের হচ্ছে ডেকোরেশনটা বেশি সুন্দর হবে। একটু ধৈর্য সহকারে করবেন, যদি নতুন হন তাহলে একটু ধীরে ধীরে করার চেষ্টা করবেন। যেহেতু আমি অনেক দিন ধরে কাজ করছি, আমার এটা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, এই জন্য আর কোনো সমস্যা হয় না। এবার পুরোটা করার পরে এখানে আমি চোখ এঁকে নিব, স্পাইডারের যে চোখগুলো থাকে হোয়াইট কালারের সেগুলো আমি দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমি প্রথমে চকলেট গানাশ দিয়ে একটা মাপ নিয়ে নিচ্ছি, মানে চোখের শেডে এঁকে নিচ্ছি। এরপরে আঁকার পরে হচ্ছে আমি এখানে সুন্দর করে হোয়াইট কালারের ক্রিম দিয়ে আমি এটা তৈরি করে নেব। আর এখানে আপনারা চাইলে ফন্ডেন্ট দিয়েও চোখগুলো কাট করে দেন হচ্ছে এখানে সেট করে দিতে পারবেন, সেইটাই সব থেকে ইজি হবে। বাট আমার কাছে যেহেতু চকলেট গানাশ অ্যাভেলেবেল ছিল, তো তখন ভাবলাম যেহেতু এটা চকলেট গানাশ আছেই, তো চকলেট গানাশ দিয়ে আমি করে ফেলি কাজটা। আবার নতুন করে ফন্ডেন্ট দিয়ে কাটার বের করা ঝামেলা মনে হয়েছিল, এই জন্য এই কাজটা করলাম। তো এবার আমি যে চোখটা আর্ট করে নিয়েছিলাম তার মধ্যে হোয়াইট কালারের ক্রিমটা দিয়ে আমি চোখটা আর্ট করছি। আর যেই ক্রিমটা দিয়ে কাজ করছি সেই ক্রিমটা খুবই নরম টাইপের করে নিয়েছিলাম, যাতে করে একটা বিষয় খেয়াল করবেন, চোখটা কিন্তু একদম সমান স্মুথলি হতে হবে, যাতে করে সুন্দর দেখা যায়। এই জন্য ক্রিম দিয়ে যদি করেন তাহলে অবশ্যই ক্রিমটা পাতলা করে নেবেন। যেহেতু আমার ক্রিমটা অনেক পাতলা হয়েছে দেখতেই পাচ্ছেন, চোখ করার জন্যই আমি শুধু ক্রিমটা পাতলা করেছি। দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে খুব সহজে এভাবে স্পাইডার থিম কেক তৈরি করে বাচ্চাদেরকে চমকে দিতে পারেন। এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি দেখিয়ে দিলাম। আবার অন্য ধরনের থিম কেকও আছে, অন্য ধরনের স্পাইডার থিম কেকও আছে, বাট এইটা হচ্ছে সবথেকে সিম্পলের মধ্যে একটা স্পাইডার থিম কেক, মানে সব থেকে সিম্পল। বাচ্চারা অনেক লাইক করবে, আবার এটা টাইমও কম লাগে, সময়ও কম লাগে, দেখতেও চমৎকার লাগে। আর এই কেকটার কালার কম্বিনেশন জাস্ট ওয়াও আসছে, এতটা সুন্দর, অনেক সুন্দর আসছিল কালারটা, বাট এখানে কেমন আসছে বুঝতে পারছি না। তবুও কেকটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন ভিডিওটা। আর যারা আমার ভিডিওটা শেয়ার করবেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে দেব।